আমি একজন বিবাহিত নারী এবং 6 মাসের একটি কন্যা শিশুর মা। মেয়ে হওয়ার আগ পর্যন্ত চাকরি থেকে পাওয়া পুরো টাকাই বাপের বাড়িতে দিয়ে এসেছি। মেটারনিটি লিভ নেওয়ার পর থেকে বাপের বাড়ির অবস্থা আরও খারাপ হয়ে যায়, কারণ সেখানে কেউ কাজ করতো না। বাবার শরীর খারাপ, আজ 26 বছরের ভাই বেকার, সারাদিন মদ গাঁজা খেয়ে থাকে। অনেকবার বলা সত্ত্বেও কোনো চেষ্টা নেই। বাবা মা দুজনেই তার এই অবস্থা নিয়ে উদাসীন। এই অবস্থায় আমি নিজের বাস্তবতা বুঝে 6 মাস আগ থেকে টাকার 50% বন্ধ করে দিই। সম্পূর্ণ বন্ধ করিনি, কিন্তু আগের মতো দিতে পারছিলাম না। এর মধ্যে মাসখানেক আগে মামার বাড়ির সম্পত্তি বিক্রির কারণে বেশ ভালো পরিমাণের টাকা মায়ের হাতে আসে আর তাদের অর্থনৈতিক অবস্থা উন্নতি হয়। এদের আমি কিছুটা স্বস্তি পাই যে এখন তারা আর্থিকভাবে একটু দাঁড়াতে পারবে। কিন্তু এরপর থেকে শুরু হয় আসল সমস্যা। আমার মা বহুদিন ধরে মানসিক সমস্যায় ভুগছেন, যদিও তিনি কখনো একথা স্বীকার করেন না। কলেজে পড়ার সময় থেকে তিনি পড়াশোনা ও খাওয়া খরচ নিয়ে আমাকে নিয়মিত খোঁটা দিতেন। সত্যি বলতে কলেজ জীবন থেকে আমি ইনকাম করা শুরু করছিলাম, শুধু যাতে খাবার থালার পাশের চোখের জল না ফেলতে হয়। বিয়ে করে এরকম মুক্তি পেয়েছিলাম, কিন্তু এখন আমার বাবার জীবনটা নরকে পরিণত হয়েছে। আমার মা সারাদিন বাবাকে বলে যান তিনি নাকি মায়ের টাকায় খান, মায়ের টাকায় বাড়ি হয়েছে। বিয়ের পর বাড়ি নির্মাণের সময় মা কিছু গহনা বিক্রি করে খরচ দিয়েছিলেন, তাই বাড়ির 50% তার নামে। আর এই বিষয়টা নিয়ে তিনি 24 ঘন্টা বাবাকে অপমান করে যাচ্ছেন, যেন তার দয়া না হলে পরিবারের কেউ বাঁচতে পারতেন না। এদিকে ভাই প্রতিদিন নেশায় চুর রাত 2টায় বাড়ি ফেরে, সকাল দুপুর 1টার আগ উঠে না। তাকে নিয়ে মায়ের কোনো অভিযোগ নেই, বরং তাকে আবার আদর করে খাইয়ে দেয়। আমি প্রায় বাপের বাড়ি গেলে এই দৃশ্য দেখে আর অসহায় বোধ করি। আমি চাই মাকে কাউন্সিলের কাছে নিয়ে যেতে, কিন্তু জোর করে নিয়ে যাওয়া অসম্ভব নয়। তার অস্বাভাবিক আচরণ দিন দিন বাড়ছে। বাড়িতে কোনো অতিথি এলে চা বিস্কিট দিলেও বলে দেন।